আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, যারা ভাবছেন এই শীতে তিনশো ফিট আসবেন ঘোরার জন্য, শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য। তিনশো ফিট অনেক সুন্দর একটা জায়গা, যে জায়গায় না আসলে আপনি বুঝতেই পারবেন না যে বাংলাদেশে এখন এরকম সুন্দর সুন্দর জায়গা আছে। তো আপনি চাইলে এখানে ড্রোন ক্যামেরা নিয়ে আসতে পারবেন, ডিএসএলআর নিয়ে আসতে পারবেন, বা চাইলে যে কোনো জিনিস নিয়ে আসতে পারবেন। এই জায়গায় আপনি ছবি তুলতে পারবেন, ঘোরার জন্য অনেক জায়গা আছে এই জায়গায়। তিনশো ফিট এই জায়গায় অনেক সুন্দর একটা জায়গা। তো আপনি না আসলে বুঝতেই পারবেন না যে জায়গাটা কত সুন্দর। যে একবার আসে সে আবারও আসতে মন চায় তার। এই জায়গায় সুন্দর একটা পার্কের মতো, যার মন চায় সে এসে বসে, ঘুরে ফিরে। সবচেয়ে মজা পাবেন তখনই যখন রাত্রে আসবেন। রাত্রে আসবেন একদিন, দিনে আসবেন একবার, তাহলে বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর একটা জায়গা। আমিও আসলাম, এসে ছবি তুললাম, ছবি টবি তুললাম, বন্ধু বান্ধব নিয়ে চলে গেলাম। তো ভালো থাকবেন আপনারা। যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।